আপনার মেয়েকে কি আপনি কখনো বাল্যবিয়ে দিবেন?
প্রশ্নই ওঠে না। কারণ বাল্যবিবাহর কুফল, আমি একজন শিক্ষক, আমি বাচ্চাদের জানাচ্ছি, তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছি। কেন আমি আমার মেয়ের স্বপ্নটাকে বঞ্চিত করব? তাকে তো আমি একটা স্বপ্ন দেখাচ্ছি বা আমি তাকে একটা স্বপ্ন নিয়ে বড় করার চিন্তা করছি, তার ভিতরে আমি স্বপ্ন বীজ বপন করার চেষ্টা করছি। তাহলে আমি নিজেই স্বপ্নের বীজ বপন করছি, আবার নিজেই গোড়া কেটে ফেললে হবে?
এই সামাজিক ব্যাধি রোধে আপনি সমাজকে কি বার্তা দিতে চান?
সমাজকে বার্তা দেব, আমরা এখন আধুনিক যুগে এই সময় এসে বাল্যবিবাহটা আসলেই হতাশাজনক। কারণ এই সময় এসে তোমার বাল্যবিবাহটা দেয়া আমি মনে করি মধ্যযুগের মতন অবস্থায়। আমরা তো এখন আর মধ্যযুগে অবস্থান করছি না, আমরা বৈশ্বিক যুগে অবস্থান করছি। এখন কত সচেতন, মুঠোফোন হাতে আমাদের, আমরা কত কিছু চিন্তা করতে পারি, চিন্তার প্রসারতা ঘটাতে পারি। এই সময় এসে বাল্যবিবাহটা আসলেই, কারণ এখন বাচ্চারা, মেয়েরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে তাদের দক্ষতার পরিচয় দিয়ে দিয়েছে। দেখো তুমি বুয়েটের রেজাল্ট বলো, ভর্তি পরীক্ষা যেখানেই যায় না কেন, আমরা দেখছি মেয়েরা তাদের দক্ষতার পরিচয়, দক্ষতা, মেধা, যোগ্যতা সব কিছুর পরিচয় দিয়ে দিয়েছে। মেয়েরা যে আসলে পিছায় নেই, মেয়েরা এগিয়ে আসতে পারে, আসলে মেয়েরা একটা জাতির কর্ণধার হতে পারে, এটা তারা প্রমাণ করেছে। ছেলেদের ক্ষেত্রে দেখো যেটা হচ্ছে প্রতিকূল না, মেয়েদের ক্ষেত্রে প্রতিকূল। এই প্রতিকূল অবস্থা থেকে তারা বেরিয়ে এসে তাদের অবস্থানটা তারা জানাচ্ছে। সেক্ষেত্রে আমার মেয়ের ভবিষ্যৎটা কী হবে, আমার মেয়েটা কোথায় যাবে, আমার মেয়েটা কী করবে, এই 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 চিন্তাটা আমাদের করা উচিত। আসলে আমার মেয়েটাকে যে আমি বাল্যবিবাহ দিচ্ছি, দেওয়ার পরে তার যে ভালো লাগা মন্দ লাগা, তার বেড়ে ওঠা, সে নিজেকে তার যোগ্যতার পরিচয় দিতে না পারা, এটা তাকে মনে মনে কুড়ে খাবে। আমি সবাইকে একটা বার্তা দেবো, আপনি আপনার সন্তানকে দুইভাবে ভাগ করবেন না। আপনার ছেলে সন্তানও আপনার, মেয়ে সন্তানও আপনার। ছেলেও এখন আর সেই দিন নেই যে ছেলে হচ্ছে বংশের প্রদীপ, মেয়েরা না। এখন কিন্তু পরিবর্তন হয়েছে। আমি মনে করবো আপনাদের চিন্তাধারণা, মানে সমাজকে বলবো তোমার, মানে আপনাদের চিন্তা চেতনাটাকে পরিবর্তন করেন। আমরা এখন, আমরা যদি এই মধ্যযুগীয় চিন্তা চেতনা নিয়ে বসবাস করি তাহলে আমরা এগোতে পারবো না, আর আমাদের সন্তানকে আমরা সুন্দর সুস্থ জীবন দান করতে পারবো না। আমরা সেই চিন্তা থেকে বেরিয়ে আসি যে চিন্তায় একটা ছেলে আর একটা মেয়েকে আলাদা করে। আমি একটা বাস্তব অভিজ্ঞতা বলতে পারি, আমার আমার বাড়িতে এইটা ঘটনা ঘটছে। আমার আমার ফুফাতো ভাই বিয়ে করছে, তখন আমার ফুফাতো ভাই বোর বয়স ছিল এসএসসি পাস, মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যা হোক তার বাড়িতেও একটা প্রতিকূলতা ছিল, প্রতিকূলতার কারণে তাকে বিয়ে দিয়ে দিয়েছে। মেয়েটা দেখতে ভালো, আমরাও নিয়ে, আমাদেরও অপরাধ, আমি শুধু বলবো মেয়েদের অপরাধ না, আমরা তাদের তার সাথে আমার ভাইটাকে বিয়ে দিয়েছি, এটাও আমাদের অপরাধ। বিয়ের ছয় বছরের মাথায় আমার ভাইটা মারা গেছে। এখন আমার ওই ভাই বউটা না এসএসসি পাশ করার পরে আর পড়ালেখা করেনি। এখন আমার ওই ভাই বউটার কর্মজীবনটা কী বলো? এখন আমার আমি কিন্তু প্রতিনিয়তই চিন্তা করছি যে আমার এই ভাই বউর ভাইটার দুটো বাচ্চা, ওই অল্প বয়সে দুটো বাচ্চার মা। এখন এ এখন তার যেখানে এখন তার যে বয়স ছাব্বিশ সাতাশ বছর বয়স, এখন আমরা আমি আমার মেয়ের ক্ষেত্রে তো এস্টাবলিশ করে যদি বিয়ে দিতে চাই তো ছাব্বিশ সাতাশ বছর লেগে যাবে, দিয়ে আমি বিয়ে দেবো। আর ওই মেয়েটা ছাব্বিশ সাতাশ বছরে স্বামীহারা, তার দুটো সন্তান, শাশুড়ি নেই, শ্বশুর নেই, শ্বশুরও মারা গেছে রিসেন্ট, শাশুড়ি তো মারা গেছে আগেই। এখন এখন সমাজ তাকে কি দেবে, কি কি উপহার দেবে? সমাজ কি কিছু উপহার দিতে পারবে? সমাজ তো তাকে বাল্য বিবাহের দিকে ঠেলে দিছে, কিন্তু সমাজের সমাধান দিক, সমাজ কি সমাধান দিতে পারবে? সমাজ কোনো সমাধান দিতে পারছে না, সমাজও সমাধান দিতে পারছে না। আমরা যারা অভিভাবকরা তাদের বিয়ে দিয়েছি আমরাও কোনো সমাধান দিতে পারছি না। ওই মেয়েটা যার এখন রঙিন স্বপ্ন দেখার কথা, সে এখন দুঃখের সাগরে অনিশ্চয়তার ভবিষ্যৎ এবং নিজেকে ইনসিকিউর ফিল করছে। সমাজ ওই মেয়েকে কি সিকিউর দেবে, ওর একটা নিশ্চিত ভবিষ্যৎ দেবে, আর পাঁচটা সাধারণ মানুষের মতো সুন্দর জীবনযাপন দিতে পারবে? আমার মনে হয় এটা থেকেই শিক্ষা নেওয়া উচিত। আমরা বাল্যবিবাহ দেবো না। মেয়েদের আসলে ভবিষ্যৎটা কোথায়? একটা মেয়ে কিন্তু তার আত্মীয় স্বজন ছেড়ে শ্বশুরবাড়ি যায়, শ্বশুরবাড়ির সমস্ত লোককে তাকে আপন করতে হয়। কিন্তু একটা মেয়ে তার বাবা মা ভাই বোন ছেড়ে শ্বশুরবাড়ি এসে দেখো সবাইকে আপন করে নিতে হয়। একটা ফ্যামিলিতে পাঁচজনের মানসিকতা একরকম না। একটা মেয়ে যখন ওই সংসারে আসে তখন ওই পাঁচজনের মানসিকতা ম্যানেজ করে চলতে হয় তাকে, তাহলে তাকে কতটা পারদর্শী হতে হয়। তাহলে এই পারদর্শিতায় অল্প বয়সের একটা অল্প বয়সের মেয়ে যে এই পারদর্শিতাটা অর্জন করতে পারবে না, সে তো অশান্তিতেই ভুগবে। কারণ সে কজনের মানসিকতা বুঝবে? সে তার নিজের মানসিকতা, নিজের স্বপ্নটাকে এখনও বুঝতে শেখেনি। সে আর পাঁচজনের মানসিকতা, পাঁচজনের ভালো লাগা, পাঁচজনের পছন্দ সে কী করে বুঝবে? সে কী করে এই সংসারটা মানিয়ে নিয়ে চলবে? তার উপরে একটা ভীষণ বোঝা না, এই বোঝাটা আমরা চাপিয়ে দেব না, আমরা তাকে স্বাচ্ছন্দ্যে বড় হতে দেবো, তার চয়েস অনুযায়ী তাকে মানুষ হতে দেবো, তার ভবিষ্যৎটা আমরা সেফলি করার চেষ্টা করব।
কিশোরীর মা হিসেবে মেয়েকে বাল্যবিয়ে না দেওয়ার জন্য কখনো কি প্রতিবেশীদের কাছ থেকে কটু কথা শুনতে হয়েছে?
আমার মেয়ে এখন ছোট, আমি ওটা এখনও আমার মেয়ে সে পর্যায়ে যায়নি, কিন্তু আমার আমি বাস্তবতা বলি, আমরা যখন আমার বাবা আমার বাবার তিন তিন আমরা তিন বোন এক ভাই, আমার বাবা, আমরা যখন একটু বড় হই তখন কিন্তু আমাদের প্রতিবেশীরা আমার বাবাকে আমার বাবাকে আমার মাকে শুধু প্রতিবেশী না আত্মীয় স্বজনও খুবই কটূক্তি করছিল, এই বিয়ে দেয় না, তোমার মেয়ে বিয়ে না দিলে আমার মেয়ে বিয়ে দিতে পারবো না। এই প্রতিকূলতা খুব ফেস করে আমি আমরা এসছি। আমার বাবাও মারা গেছিলো অল্প বয়সে, সব ফেস করে এসছি, আমরা ফেস করেছি প্রতিকূলতাটা কারে বলে। এই কারণে ওগুলো বলবে, ওগুলো শুনতে হবে, কিন্তু বাবা মা হিসেবে আমাদের তো একটা দায়িত্ব আছে। আমি কেন আমার মেয়েটা যদি কোনো বিপদে পড়ে, প্রতিবেশী বা সমাজ তাকে কি উদ্ধার করতে করবে? নিশ্চয় আমাকে করতে হবে। আমার পাশে আমার বোনের বাসায় একটা হেল্পিং হ্যান্ড আছে, তার মেয়েটাকেও বিয়ে দিয়েছে অল্প বয়সে। স্বামী প্রতিনিয়ত অত্যাচার করে, স্বামী অ্যাডিক্টেড, এই আজকে গরু কেনার টাকা দাও, আজকে এ তো দেখছি সমাজে, কিন্তু সমাজ ওই মেয়েটাকে বাল্য বিয়ে দিতে সহযোগিতা করছে, কিন্তু সমাজ আজকে সহযোগিতা করুক দিন ওই মেয়েটাকে বাঁচানোর, তার এই নির্যাতন প্রতিনিয়ত এই নির্যাতন হাত থেকে বাঁচাতে পারবে? পারবে না। অতএব আমি সমাজ কি বললো, আমার মেয়ে যদিও ছোট, আমি এই প্রতিকূলতা ফেস করে এসেছি, এই প্রতিকূলতা ফেস করে আমি ইন্টার অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরি পেয়ে বিয়ে করছি। আমাদের ফ্যামিলিতে আমাদের ফ্যামিলিতে দীর্ঘ আমার পূর্বপুরুষের থেকে ডিগ্রি পাস সব মেয়েরা, আমাদের ফ্যামিলি এটা মানে এই কুসংস্কারের থেকে বাইরে। এ নিয়ে আমাদের ফ্যামিলি অনেক কটুকতা, অনেক সময় একঘরে হওয়ার মানসিকতাও অনেকের ছিল, কিন্তু আমরা সে সমস্ত জয় করেই আজকে আমরা চারটে ভাই বোন গর্বের সাথে বলতে পারি, আমরা চারটে ভাই বোনই এস্টাবলিশড। আমার বড় বোন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আমি শিক্ষকতা পেশায়, ছোটো বোন ব্যাংকার। আমরা কিন্তু এই সমস্ত প্রতিকূলতা ফেস করেই আজকে এখানে দাঁড়াইছি। অতএব আমি আমার বাচ্চাকে এসব প্রতিকূলতা ফেস করতে শিখাবো। আমি সমাজকে একটা বার্তা দেবো, আপনি মানে কিশোরী মেয়ে মানে মাদেরকে একটা বার্তা দেবো, আপনি প্রতিকূলতা ফেস করুন, আপনার বাচ্চাকেও ফেস করতে শেখান। কারণ প্রতিকূলতা থাকবে, প্রতিকূলতা আগেও ছিল, এখনও থাকবে, কিন্তু আমাদের প্রতিকূলতা ফেস করে সামনে এগিয়ে যেতে হবে। কারণ প্রত্যেকটা উন্নয়নের পিছনে বাধা থাকে, কোনো উন্নয়ন সহজে সফলতা আসে না। অতএব এই যে বাল্যবিবাহের বিপক্ষে বাধা থাকবে, বাবা মা অসচেতন থাকবে, তার মধ্যে দিয়ে আমাদের প্রতিকূলতা ফেস করেই এগোতে হবে।
আপনার মেয়েকে ভবিষ্যতে কোথায় দেখতে চান?
আমার মেয়েকে ভবিষ্যতে অবশ্যই সে এস্টাবলিশড হবে, কিন্তু আমি হচ্ছে তাকে কখনো প্রেশার ক্রিয়েট করব না যে তুমি এইটা করো ওইটা করবো। সে যেটা করতে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্য বোধ করবে, সে যে যে সাইডটা চুজ করবে, তার পড়াশোনার মেধা, এখন সে সবে শিশু, তবে সে তার শিশু সুলভ মনেই বলে আমি বিজ্ঞানী হব। এখন আমি বিজ্ঞানী হওয়াটা আমি আশীর্বাদ করব, সে বিজ্ঞানী হোক, সমাজের কাছে চাইবো সে আশীর্বাদ করুক, বিজ্ঞানী হোক। ভারতে চন্দ্রযান থ্রি চাঁদে যে ল্যান্ড করলো, ওখানে দেখলাম অনেক মেয়ে বিজ্ঞানী, অনেক মেয়ে বিজ্ঞানী।
হুম।
অতএব আমরা মেয়েরা পিছাই নেই। আমার মেয়েকে আমি সাহস দেবো যে হ্যাঁ তুমি হতে পারো, তোমার সে জায়গাটা আছে, তোমার সে দক্ষতা আছে, তোমার সে যোগ্যতা আছে, তুমি যদি পরিশ্রম করো অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে।